এবারের বাজেটে আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা বাড়ানোর জন্য কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে ধন্যবাদ জানিয়েছেন দক্ষিণ ২৪ পরগনা জেলার বেতনভোগী মধ্যবিত্ত।
অত্যন্ত খুশি যে 12 লক্ষ টাকা পর্যন্ত, যেটা দীর্ঘদিনের আমাদের দাবি ছিল যে আরো বাড়ানো হোক, 12 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম ট্যাক্সে ছাড় পাবেন সরকারি কর্মচারীরা, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের যারা ট্যাক্স আমরা দিয়ে থাকি। এতে নিম্ন মধ্যবিত্ত, আমাদের মতো মধ্যবিত্ত এবং যারা চাকরিজীবী তারা এবং তাদের পরিবার খুশি হয়েছেন এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে আমাদের বিষয়টি ভেবে দেখার জন্য।
যে বাজেট উনি পেশ করেছেন সেটা সত্যি আমাদের যারা মানে ওয়ার্কিং লেডি বা শুধু লেডি নয়, মেল ফিমেল বোথ সবার ক্ষেত্রেই সেটা অনেকটা বেটার। 12 লাখ টাকা পর্যন্ত যেটা আমাদের ছাড় দিয়েছেন, তার জন্য সত্যি কেন্দ্রীয় সরকার এবং নির্মলা সীতারামন ওনার মানে উভয়কেই আমার তরফ থেকে ধন্যবাদ।
সরকার কিন্তু দেখিয়ে দিল সর্বসাধারণের জন্য সরকার, এবং আজকের যে 12 লক্ষ টাকা পর্যন্ত কর ছাড়ের কথা বলা হয়েছে, এতে সবথেকে বেশি উপকৃত হবে মধ্যবিত্ত শ্রেণী সরকারি কর্মচারীরা। এদিক থেকে এই অর্থমন্ত্রীর যে বাজেট ঘোষণা, এটা হচ্ছে ঐতিহাসিক এবং সরকারি কর্মচারী, সাধারণ মানুষ থেকে শুরু করে সবার জন্য অত্যন্ত গ্রহণযোগ্য।